ফাইনাল ড্র থাকবে। যেহেতু আজকে জুম্মার দিন, আর জানেন জুম্মার দিনে কিন্তু সম্রাট বাইক গ্যালারী থেকে ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হয়। তাছাড়া দেখেন শোরুম ভর্তি বাইক, শোরুম ভর্তি বাইক, অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশন, একদম কানায় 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 বাইক। প্রতিটা বাইক আমি দেখিয়ে দিব। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা অবশ্যই একটু কমেন্ট করবেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এই যে দেখেন আজকে কি পরিমাণ বাইক, কি পরিমাণ বাইক, একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত সম্পূর্ণ শোরুম ভর্তি আজকে বাইক। আলহামদুলিল্লাহ আজকে জুম্মার দিনে অনেক সেল হচ্ছে, আর সামনে যেহেতু ঈদ আছে ইনশাল্লাহ অনেকের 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 স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এদিকে কিন্তু আছে ফোর বি, ফোর বি আছে টিভিএস ফোর বি, পাগলা ফোর বি, এক দুই তিন চার, চারটা, আরেকটা আছে ওইটা ভাই দেখতেছে। আলহামদুলিল্লাহ জয়েন হয়ে গেছে। কোথা থেকে জয়েন আছেন ভাই লাইভে? ভাই সুজুকি জিক্সার আজকে শুধু পঁচানব্বই হাজার টাকার সুজুকি জিক্সার আজকে নব্বই, এখানে পঁচানব্বই হাজার টাকার সুজুকি জিক্সার নব্বই, এখানে সুজুকি জিক্সার নব্বই, নব্বই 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 হাজার করে তিন তিনটা সুজুকি জিক্সার। তাছাড়া ফোর বি আছে কিন্তু আজকে পাঁচটা, পাঁচ পাঁচটা ফোর বি। এদিকে কিন্তু আছে আর কে আর, পালসার এ এস, লিফান কেপি আর, কি বাইক নিয়ে আজকে লাইভে। তাছাড়া আজকে লাইভে কিন্তু ফাইনাল ফ্রি বাইকের ড্র থাকবে ইনশাআল্লাহ। আজকে জুম্মার দিন, জুম্মার দিনে কিন্তু ফাইনাল ড্র থাকে সম্রাট বাইক গ্যালারিতে, ফ্রি বাইকের ফাইনাল ড্র জুম্মার দিন। আজকে সেই জুম্মার দিন, আজকে ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়া হবে ফ্রি বাইক, লাইভে ইনশাআল্লাহ ড্র হবে, বুঝিয়ে দেওয়া হবে ফ্রি বাইক। এমনকি এই ঈদের আগে চার চারটা ফ্রি বাইকের ড্র থাকবে, তার জন্য সকলেরই বেশি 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 করে শেয়ার করতে হবে। শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর, কার কি বাইক পছন্দের আছে, কার কি বাইক দরকার অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ ওই বাইকটি একটু ভালো করে দেখানোর চেষ্টা করব।
জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। কি ভাই, কি বাইক সাইকেল লাগবে ভাই? গাড়িটার নামটা একটু বলে দিবেন ভাই। রেখে দিচ্ছি ভাইজান, আপনারা শেয়ার করে দিন। আজকে আজকে আমি ইনশাআল্লাহ প্রত্যেকের নাম লেখার চেষ্টা করবো, প্রত্যেকের নাম আজকে যেন কেউ বাদ না যায়, যেহেতু আজকে ফাইনাল ড্র, কেউ যেন লাইভ থেকে বাদ না যায় ইনশাআল্লাহ। আজকে ভাই জি ভাই, কে কোথা থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্ট করে দিবেন, কমেন্ট করে দিবেন ভাই কোথা থেকে লাইভে জয়েন আছেন। বলে দেন, আপনারা লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন আর ফ্রি বাইকের নাম বসিয়ে নেন, শেয়ার করে দেন, ফ্রি বাইকের নাম বসিয়ে নেন। আজকে ফাইনাল ড্র, আজকে ফাইনাল ড্র থাকবে ইনশাআল্লাহ, আজকে থাকবে ফাইনাল ড্র। আমি এক নজর বাইকের দামগুলাই বলে দিই ভাই। এইদিক এইদিক আজকে বিশ হাজার টাকা ফ্যাশন, শুধু বিশ, শুধু বিশ, শুধু বিশ হাজার টাকা বাইক। এফজেড বি ফোর লাগবে জি ভাই ইনশাআল্লাহ ভাই দেখাবো, এই লাইভে দেখাবো। আজকে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, আজকে গ্ল্যামার পঁয়ষট্টি হাজার টাকায় ভাই। সিবি হান্ড্রেড শুধু হিরো সিডি হান্ড্রেড আজকে শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। এইখানে ভাই রানার চিতা আজকে আটচল্লিশ হাজার টাকায় রানার চিতা। হাউজিং কে ফোর শুধু পঞ্চাশ হাজার টাকায় হাউজিং কে ফোর। ভিক্টর আর শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। টিভিএস মেট্রো নাম্বার করা বাইক শুধু আটচল্লিশ হাজার টাকায়। টিভিএস মেট্রো এখানে এটাও আজকে আটচল্লিশ হাজার টাকায়। এখানে আরেকটা টিভিএস মেট্রো এটাও আজকে আটচল্লিশ হাজার টাকায়। মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস। তুহিন ভাই thank you so much, Kalam ভাই thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। টিভিএস মেট্রো প্লাস আরেকটা, এটা হচ্ছে শুধু আটান্ন। এখানে ডিসকভার পঞ্চান্ন হাজার টাকা আজকে ডিস্ক ব্রেকের ডিসকভার। ভাই সামনের চাকাটা দেখেন ভাই, বাইকটা নতুন আসছে। এই যে ডিস্ক, ডিস্কের অবস্থা, এই যে চাকা শুধু পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন। এখানে ডিসকভার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে ডিসকভার শুধু পঞ্চান্ন হাজার টাকায়, এখানে আরেকটা ডিসকভার শুধু আটান্ন হাজার টাকায়। মাইলেজের রাজা হন্ডা লিভো শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, মাইলেজের রাজা হন্ডা লিভো। এখানে একদম টিপটপ কন্ডিশনের লিভো শুধু সত্তর হাজার টাকায়। এখানে পালসার পেয়ে যাবেন শুধু পঁচাত্তর হাজার টাকায়, এখানে পালসার শুধু ষাট হাজার টাকায়, এখানে পালসার শুধু ষাট হাজার টাকায়। অ্যাপাচি আরটিআর শুধু পঁচাত্তর হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর বাহাত্তর হাজার টাকা আরেকটা অ্যাপাচি আরটিআর। এখানে অ্যাপাচি আরটিআর শুধু আটষট্টি হাজার টাকায়। এখানে প্লাটিনা আসছে ভাই অনেকদিন পরে, প্লাটিনা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, প্লাটিনা শুধু পঁয়তাল্লিশ হাজার। এদিকে কিন্তু আছে অসংখ্য বাইক। রানার বোল্ট শুধু পঁচাশি হাজার টাকায়, Runner Bolt black colour Runner Bolt শুধু পঁচাশি হাজার টাকায়। এখানে আরো একটা রানার বোল্ট, এটাতে এমটির মাথা লাগাই দেওয়া হয়েছে, এটা আজকে ধামাকা অফার শুধু আটাত্তর, শুধু আটাত্তর হাজার টাকায়, শুধু আটাত্তর। এইদিকে আছে রানার বোল্ট, এটাও আজকে আটাত্তর হাজার টাকায়। এখানে রানার বোল্ট শুধু নব্বই হাজার টাকায়, এখানে পঁচাশি হাজার টাকায় রানার বোল্ট। এদিকে ভাই আর কে এস বেনেলি আর কে এস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় বেনেলি আর কে এস। এখানে আটচল্লিশ হাজার টাকায় বেনেলি আর কে এস, এখানে আটচল্লিশ হাজার টাকা বেনেলি আর কে এস। প্রত্যেকটা বাইক ভাই নাম্বার করা, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার। এখানে নাম্বার শুধু চল্লিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার বেনেলি আর কে এস ঢাকার নাম্বার। এখানে পঞ্চাশ হাজার টাকা বেনেলি আর কে এস, এখানে পঁয়ষট্টি হাজার টাকা একদম নতুন মতন আর কে এস। এখানে এইচ পাওয়ার রক্সার শুধু বিয়াল্লিশ হাজার টাকা এইচ পাওয়ার রক্সার, আজকের অফার শুধু চল্লিশ, শুধু চল্লিশ হাজার টাকা আজকে এই রক্সার।
ভাই আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকা, এটা শুধু পঞ্চান্ন হাজার টাকায়। সিবিজেড এক্সট্রিম পঁয়ষট্টি হাজার টাকায়। এদিক পেয়ে যাবেন সি আর জেড শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে আরো একটা এক্সট্রিম সিলভার কালার বাষট্টি হাজার টাকায়। এখানে হাঙ্ক পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে ডাবল ডিক্সের হাঙ্ক এটা ছিল, এটা কিন্তু ডাবল ডিক্সের হাঙ্ক ভাই, শুধু পঁয়ষট্টি। কুমিল্লা লালমাই থেকে সাইফুল ইসলাম ভাই, সাকিব ভাই thank you so much, Tuhin ভাই thank you so much ভাই। ইনশাল্লাহ প্রত্যেকের আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই ইনশাল্লাহ দিব। আমি একটা বাইকের দামগুলো বলে দিই, আর আজকে কিন্তু ফাইনাল ফ্রি বাইকের হবে। আহ তো সবাই লাইভটি শেয়ার করে দিবেন, সবাই লাইভটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আজকে প্রত্যেকের নাম তোলা হবে, আমি এক নজর বাইকের দামগুলো বলে দিই, তারপর আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। শেয়ার ডান ভাইয়া, মায়ান ভাই thank you so much ভাই আপনাকে। এখানে হাঙ্ক শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, এখানে আরেকটা হাঙ্ক শুধু ছিচল্লিশ হাজার টাকায়, এখানে হাঙ্ক আটচল্লিশ হাজার টাকায়, এখানে আরেকটা হাঙ্ক এটা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। তাছাড়া ওইদিকে কিন্তু আর অসংখ্য বাইক, সুজুকি জিক্সার বাইক ভাই কি রেকর্ড আমি দিচ্ছি সুজুকি জিক্সার বাইক ভাই, এই অফার কিন্তু থাকবে না ভাই, এই অফার থাকবে না, দ্রুত আসতে হবে, দ্রুত আসতে হবে যাদের জিক্সার বাইক নেওয়ার এ আছে, মানে জিক্সার বাইক ইতিহাসের রেকর্ড থাকবে ইনশাল্লাহ। নব্বই হাজার টাকায় সুজুকি জিক্সার, নব্বই হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকায় সুজুকি জিক্সার আজকে। এইখানে দেখেন ভাই আর কে আর শুধু আশি হাজার টাকায়, আর কে আর শুধু আশি হাজার টাকায় আর কে আর। এইদিকে আছে ইয়ামাহা ফেজার নব্বই হাজার টাকায়, এখানে পালসার এস নব্বই হাজার টাকায়, লিফান কেপি আর পঁচাত্তর হাজার টাকায় লিফান কেপি আর, এখানে বিরাশি হাজার টাকায় লিফান কেপি আর, বিরাশি হাজার টাকা আরেকটা লিফান কেপিআর, কারিশমা পেয়ে যাবেন শুধু আটষট্টি হাজার টাকায়। এখানে ডিসকভার পেয়ে যাবেন শুধু আটষট্টি হাজার টাকায়, অরিজিনাল আর ওয়ান ফাইভ বিরাশি হাজার টাকায়, বিরাশি হাজার টাকায়। আজকে এটাও আশি হাজার, এটাও আশি হাজার, এটাও আশি, এটাও আশি। বরপা থেকে আমি দেখছি, thank you so much ভাই আপনাকে। সি আর জেড পেয়ে যাবেন আজকে শুধু এক লক্ষ আট হাজার টাকায় সি আর জেড। এখানে তেরা পেয়ে যাবেন শুধু পঁচাশি হাজার টাকায়। ইয়ামাহা এফ জেড ভার্সন ওয়ান শুধু আটান্ন হাজার টাকায়, এদিকে ভার্সন ওয়ান শুধু আটান্ন হাজার টাকায়, ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকা ভার্সন টু, আটান্ন হাজার টাকা ভার্সন টু। এদিকে বেনেলি টিএনটি পেয়ে যাবেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায়। ইউএম পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়, এখানে ইউএম ব্ল্যাক কালার এটাও পঞ্চান্ন হাজার টাকায়, এপ্রিলিয়া পেয়ে যাবেন ষাট হাজার টাকায়, আজকে এটাও পঞ্চান্ন হাজার টাকায়। রোডমাস্টার রেপিডিউ সিবিএস ব্রেকিং শুধু আটষট্টি হাজার টাকায়, রোডমাস্টার রেপিডিউ সিবিএস ব্রেকিং ভাই শুধু আটষট্টি, শুধু আটষট্টি, মানে ভাই এক দেখার মতন বাইক ভাই এগুলো শুধু আটষট্টি হাজার টাকায়। ভাই মাইলেজের রাজা শুধু বাইশ হাজার টাকায় মাইলেজের রাজা। এদিকে পেয়ে যাবেন আজকের ধামাকা অফার শুধু আড়াইশ হাজার টাকায়, স্প্লেন্ডার দশ বছরের নাম্বার করা শুধু বাইশ হাজার টাকায়। এদিকে আছে ইয়ামাহা আর এক্স শুধু আটত্রিশ হাজার টাকায়, এদিকে বাজাজ কেবি হান্ড্রেড শুধু বিশ হাজার টাকায়। আজকে এখানে একটা স্কুটি পেয়ে যাবেন আজকে ধামাকা অফার পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার করা। এদিকে আছে কিন্তু আরো আরো অসংখ্য বাইক, পালসার এনএস, পালসার এনএস শুধু পঁচাশি হাজার টাকায় পালসার এনএস। এদিকে আছে টিভিএস রাইডার এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ভাই আপনাদের কাছে ভেসপা আছে? জি ভাই অবশ্যই জানাবো, থাকলে অবশ্যই ভিডিও পাবেন ইনশাল্লাহ। এক লক্ষ পাঁচ হাজার টাকায় টিভিএস রাইডার। এদিকে একদম নতুনের মতন সুজুকি জিক্সার যাদের লাগবে শুধু এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকায় সুজুকি জিক্সার। এখানে জিক্সার পঁচানব্বই হাজার টাকায়, আজকে নব্বই হাজার টাকায়। লাইভের সম্রাট ভাই যেহেতু ধামাকা দিয়ে দিচ্ছে, তাও আজকে জুম্মার দিন অষ্টআশি হাজার টাকায় সুজুকি জিক্সার, শুধু অষ্টআশি হাজার টাকায়। ভাই এই জিক্সার বাইকের অফার ভাই শেয়ার দেন না ভাই, ভাই এরকম অফার দিচ্ছি ভাই শুধু শেয়ারের জন্য ভাই, শুধু অষ্টআশি হাজার টাকায়। এখানে সুজুকি জিক্সার অষ্টআশি হাজার টাকায়, এখানে সুজুকি জিক্সার অষ্টআশি হাজার টাকায়। হন্ডা হর্নেট, হন্ডা হর্নেট এটা নতুন আসছে। এইদিকে পারবেন ভাই four B Apache four B শুধু এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে অ্যাপাচি ফোর বি আরো একটা, এটাও এক লক্ষ দশ। এখানে অ্যাপাচি ফোর বি এটাও এক লক্ষ দশ। এখানে এক লক্ষ বিশ, এক লক্ষ পঁচিশে ফোর বি আজকে এক লক্ষ বিশ, একদম সুপার ডুপার কালেকশন। ওইদিকে কিন্তু আছে ভাই আরো বাইক। আর আজকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র ইনশাল্লাহ, আজকে ফ্রি বাইকের ফাইনাল ড্র, ফ্রি বাইক আজকে যে নাম হবে, সাপ্তাহিক উইনার গুলো কি আজকে ড্র যে থাকবে নাকি নতুন লোকের নাম নেওয়া হবে ভাই? সাপ্তাহিক ড্র। আচ্ছা এক ভাই ভালো কমেন্ট করছে রাজাউল করিম ভাই, সাপ্তাহিক উইনার গুলা কি আজকে ড্র থাকবে নাকি নতুনদের নতুন লোকের নাম নেবেন? হ্যাঁ সুন্দর একটা কমেন্ট। হ্যাঁ ভাই সাপ্তাহিক বলতে সপ্তাহে তো ছয় দিন ড্র হয়, ছয় দিন ড্র হয়, আরেকটা ড্র হয় শুক্রবার, যেমন আজকে, আজকে আরেকটা ড্র হয়, আরেকটা ড্র থেকে আরেকজনকে বাছাই করা হয়, আর ওই ক্ষেত্রে বাছাই করে এই সাতজনের মধ্যে আবার ফাইনাল ড্র হয়। কিন্তু আজকে শুধু একটা নাম নেওয়া হবে না, আজকে তিন চারটা নাম নেওয়া হবে, কারণ এই সপ্তাহে কিন্তু সপ্তাহে সাত দিন আমাদের ড্র হয় নাই, কারণ আমি দুই দিন শোরুমে ছিলাম না, অ্যাবসেন্ট ছিল, আমি বাড়িতে ছিলাম, তার জন্য বা ফ্রি বাইকের ড্র হয় নাই ওই দুই দিন। আর একদিন মনে হয় আমরা ফ্রি বাইকের ড্র দিই নাই ব্যস্ততার কারণে, আর এরকম তিন দিন মনে হয় বাকি আছে। আর বাকি দিন যারা যারা নাকি উইনার হয়েছে ইনশাল্লাহ প্রত্যেককে আজকে ফাইনাল ড্র নিয়ে নিবো। এমডি ফয়সাল আহমেদ ভাই জিক্সার এসএফ আছে? না ভাইজান আমার নাই। আপনার জিক্সার এসএফ লাগলে ভাই আপনি কল দিবেন ভাই, আপনার ইনশাল্লাহ একটা জিক্সার দিব ভাই, ভালো ভালো মানের একটা জিক্সার এসএফ দিব। হ্যাঁ আল্লাহ আপনি সবার ব্যবসা বরকত দান করেন। Thank you so much ভাই, আমিন, আল্লাহ কবুল করুক। আর আজকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র এর মধ্যে কিন্তু আরো তিন চারজন নাম উঠাতে পারবেন আজকে, এটা হচ্ছে আপনাদের জন্য একটা সুসংবাদ। আর ফ্রি বাইকের ড্র নিয়ে ইনশাল্লাহ লাইভে আসবে ঠিক সময় সন্ধ্যা সাতটা থেকে আটটা বাজে, যেহেতু ফাইনাল ড্র সাজায় নিয়ে আসতে হবে, ফ্রি বাইক সাথে করে নিয়ে আসতে হবে। ইনশাল্লাহ সম্রাট ভাই আসলে অবশ্যই অবশ্যই ফ্রি বাইক সাথে নিয়ে আপনাদের সাথে লাইভে আসবো। আর এইদিকে এই বাইকগুলো বলে দিই, আর যদি কারো কোনো কমেন্ট থেকে ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব, এক নজরে এই বাইকগুলোর দাম বলে দিই। এখানে একটা রয়্যাল এনফিল্ডের মতন বাইক দেখতে আছে, এটা আজকে ধামাকা অফার শুধু অষ্টআশি হাজার টাকায়। এদিকে অল্প টাকায় এন্টিসারের ফিল শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে এই বাইকটা নিতে পারবেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এদিকে অরিজিনাল ইএম শুধু ষাট হাজার টাকায়। বাজাজ বি ফিফটি ভাই, বাজাজ বি ফিফটি ভাই, বাইকের ডিস্কটা দেখেন এবং কি চাকার কন্ডিশনটা দেখেন, তারপর প্রাইস বলি। ডিস্ক এবং চাকার কন্ডিশন মাত্র সত্তর, আজকে শুধু সত্তর হাজার টাকায় বাজাজ বি ফিফটি।
এদিকে আছে কিন্তু এক্সেল শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় এক্সেল। এদিকে আছে আজকে ধামাকা অফার শুধু বত্রিশ হাজার টাকায়। এদিকে আছে নাইট রাইডার শুধু চল্লিশ হাজার টাকায়। এদিকে আরো একটা নাইট রাইডার চল্লিশ হাজার টাকায়। এখানে টার্বো পেয়ে যাবেন শুধু তিরিশ হাজার টাকায় টার্বো, এটা কিন্তু ভাই নাম্বার করা ডিজিটাল নাম্বার টার্বো। এদিকে ভার্সন টু টার্বো শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, ভার্সন টু টার্বো শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও নাম্বার করা। এখানে সাঁইত্রিশ হাজার টাকায় টার্বো, এটাও নাম্বার করা। এখানে ম্যাকজেট শুধু বত্রিশ হাজার টাকায়, এখানে ম্যাকজেট শুধু চল্লিশ হাজার টাকায়। এই যে ভাই এই বাইকটাতে এমটির মাথা লাগাই দেওয়া হয়েছে, এটা শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ হাজার টাকায়। ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা, ভাই ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা, আগে বাইকটার সম্বন্ধে বলি। ডিজিটাল নাম্বার অনেকে নাম্বার সম্বন্ধে জানে না, যেটা সত্য কথা ভাই। ডিজিটাল নাম্বার ভাই সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন, মানে ডিজিটাল নাম্বার মানে বাইকটার সারা বাংলাদেশে লাইসেন্স, সারা বাংলাদেশ লাইসেন্স করা আছে শুধু তিরিশ, শুধু তিরিশ হাজার টাকায়, শুধু তিরিশ হাজার টাকায় বাইক সারা বাংলাদেশ চালাইতে পারবেন শুধু তিরিশ হাজার টাকায়। এখানে আরো একটা মাহিন্দ্রা, এটাও তিরিশ হাজার টাকায়। এখানে রেগুলেটর পেয়ে যাবেন আজকে ধামাকা অফার শুধু আড়াইশ হাজার টাকায়। এখানে টিভিএস এক্সেল শুধু আড়াইশ হাজার টাকায়, আড়াইশ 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 আড়াইশ। আচ্ছা যাই হোক, প্রত্যেকটা বাইকের দাম বলে দিলাম। আর আজকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র বাইক, ফাইনাল ড্র ইনশাল্লাহ কেউ মিস করবেন না। আর অনেকে বিশ্বাস করে না যে সম্রাট বাইক গ্যালারী কি সত্যি সত্যি কি ফ্রি বাইক দেয়, ভাই ফ্রি বাইক দিচ্ছে কি দিচ্ছে না অবশ্যই আজকে লাইভে দেখে যাবেন। আর লাইভে কোনো কারচুপি বা কোনো চুরি বাটপারি বাবা আছে কিনা বা চুরি বাটপারি প্রতারণা করার কোনো ফাঁদ আছে কিনা অবশ্যই আজকে লাইভে দেখবেন যে ফ্রি বাইকের ড্রতে আছে কিনা। আচ্ছা সুনি আলম ভাই কমেন্ট করছে বাটপার ওদের থেকে দূরে থাকুন। কি বাটপারি করা হয়েছে ভাইজান আপনার সাথে? আহ ভাই আমার কি কাজে নেওয়া যাবে, ঢাকায় আছি ভাই। বর্তমানে যেহেতু এটা ঈদের মাস, আমার মনে হয় না যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আছে। ও ইউটিউব লাইনে তিনজন লোক লাগবে। সম্রাট ভাই হয়তো বিজ্ঞপ্তি দিয়েছিল যারা ইউটিউবিং লাইনে এবং অনলাইন, মানে আমি যেই যেখানে আছি, আমি যে আমি যে পোস্টে আছি সম্রাট ভাই গ্যালারিতে, এখানে হয়তো পারে তিনটা লোক লাগতে পারে আমার জানা মতো। আপনি যোগাযোগ করে দেখতে পারেন সম্রাট ভাইয়ের সাথে। তো সুজন ভাই ফোর ফাইভ টু নাইন ইনশাল্লাহ ভাইয়া আপনার নাম লিখে নেবো। ভাই আপনাদের ঠিকানা কোন জায়গায় ভাই? ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বা যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে সম্রাট বাইক গ্যালারী। তাছাড়া আপনি নিজেই বলবেন যে শীতলাবাড়ি মোড়ে যাবো, শীতলাবাড়ি মোড় বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। মিটার মিটার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত সম্রাট বাইক গ্যালারী, মিটার আন্ডারগ্রাউন্ডে সম্রাট বাইক গ্যালারী। এমনকি আমাদের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কারণ ভাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার কারণ একটাই ভাই, আমাদের এটা হচ্ছে শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, তার জন্য ভাই একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না। ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ইনশাল্লাহ পাবেন। আর যারা নাকি কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, রোজা থাকার কারণে বা এবং কি অনেক দূর দূরান্ত থাকার কারণে অনেকে শোরুমে আসতে পারতেছেন না, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, অবশ্যই সেক্ষেত্রে নিতে পারবেন। আপনারা আমাদের সেলার ভাইদের যে নাম্বারগুলো দেওয়া আছে অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের সাথে কথা বলে প্রত্যেকটা বাইক দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আরেকটা কথা হচ্ছে, আমাদের এখানে যে বাইকগুলো আছে ভাই, একটা বাইকও আমাদের নিজস্ব ইউজ করে না কিংবা আমরা বানাই না, সম্রাট ভাই নিজস্ব ইউজ করে না কিংবা Samrat bike gallery এই বাইকগুলো বানায় নাই। তার জন্য ভাই এই বাইকগুলোই যান্ত্রিক গ্যারান্টি দেওয়া হয় না, এই বাইকগুলো যান্ত্রিক গ্যারান্টি একদমই নেই ভাই। মানে আপনি শোরুম থেকে নিয়ে বাইরে গেছেন ভাই আউট। কারণ ভাই কেন যান্ত্রিক গ্যারান্টি একটা বাইকও দিতে পারে না, কারণ এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করে না বা সম্রাট বাইক গ্যালারী বানালে কিভাবে যান্ত্রিক গ্যারান্টি দিবে। কিন্তু ভাই পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। তাছাড়া আপনার আপনাদেরকে আরো কিছু দেওয়া আছে, এবং কি আমাদের এখানে আপনি প্রতিটা বাইক প্রতিটা বাইক আপনি মেকার নিয়ে এসে মেকার নিয়ে এসে প্রয়োজনে দুইটা মেকার নিয়ে এসে একটা বাইক দেখাইয়া যে কোনো বাইক আপনি মেকার নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আপনার যেটা ভালো লাগে না আপনি ওইটা বাদে অন্যটা নিতে পারবেন, একটা ভালো লাগে না আরেকটা নিতে পারবেন, একটা ভালো লাগে না আরেকটা নিতে পারবেন। প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন Samrat bike gallery থেকে। সেই সুবিধা কিন্তু Samrat bike gallery সবসময় দেয় এবং ইনশাল্লাহ দিবে। আর এই ঈদের আগে ইনশাল্লাহ চারটা ফ্রি বাইক দেওয়া হবে, যেহেতু ডিসিশন হয়েছে চারটা ফ্রি বাইক দেওয়া হবে। ভাইয়া শেয়ার করে দিচ্ছি, thank you so much Nijum তারা। চারটা ফ্রি বাইক দেওয়া হবে, কেউ ফ্রি বাইকে ড্র অংশগ্রহণ করতে মিস করবেন না। তো ইনশাল্লাহ আজকেই সন্ধ্যার পর আজকে রাত্রে ইনশাল্লাহ ফ্রি বাইকে ড্র নিয়ে আসবো, ফ্রি বাইক সাথে করে নিয়ে, এবং কি আজকে তিন চার জনের নাম নেওয়া হবে এই লাইভ থেকেই, ভিডিও থেকে অনেকের নাম নিবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
Stop.